ওহ, আর একটা দিনের শুরু। আমার এক একটা দিন মানে এক একটা মহাযুদ্ধ। এমনকি বাথরুমও নিরাপদ না। যুদ্ধের এক একটা পর্ব শেষ তো আর একটা পর্ব শুরু। এ যুদ্ধ আইনস্টাইন হওয়ার যুদ্ধ, এ যুদ্ধ নিউটন সক্রেটিস হওয়ার যুদ্ধ। এখানে আমাকে জানতে হবে ভার্বের পরে সাবজেক্ট না হয়ে কেন অবজেক্ট হয়, সেন বংশের শেষ রাজা কে ছিল, নিউটন সাহেবের মাথায় আপেল পড়ায় তিনি কি ভেবেছিলেন, 5 আর 7-এর লঘিষ্ঠ সাধারণ গুণনীয়ক কত হয়। কিন্তু কেন? আমি চাই একটু খেলতে, মনের আনন্দে সাইকেল নিয়ে দূর দূরান্ত ঘুরতে। কিন্তু না, এত সহজে আমার মুক্তি নেই। এর থেকে বাঁচার কোনো উপায় নেই। সন্ধ্যায় একটু কার্টুন দেখব, তারও উপায় নেই। আছে এক গাদা হোমওয়ার্ক, ক্লাসের শেষ তো কোচিংয়ের শুরু। এরই মধ্যে আমার হোম টিচার এসে পড়ে, আর আমারও নিউটন হওয়ার যুদ্ধ চলতেই থাকে। কাল ছুটির দিন, ছুটির দিন কত মজা করা যায়। আমিও আমার ছুটির দিনে অনেক অনেক মজা করব।
আমার ছুটির দিনে শুরু একটু ভিন্নভাবে। এবার আমার ওস্তাদ আলাউদ্দিন খাঁ হওয়ার যুদ্ধ, জয়নুল আবেদিন হওয়ার যুদ্ধ। না না, যুদ্ধ থেকে বাঁচার উপায় নেই। এরপর থাকে কোচিংয়ের বিশেষ বিশেষ পরীক্ষা। এভাবেই আমার স্বপ্নের ছুটির দিন চলতে থাকে। আমি কি কোনোদিনও একটু খেলতে পারবো না?
শিশুদের শারীরিক নির্যাতন যেমন শিশু নির্যাতন, তেমনি মানসিক নির্যাতনও এক ধরনের শিশু নির্যাতন। তাই আসুন আমরা এর বিরুদ্ধে রুখে দাঁড়াই, শিশুবান্ধব একটি সুন্দর পৃথিবী গড়ে তুলি।